মাত্র ১৫,৫০০ টাকায় সম্পূর্ণ আইপিএস সেটআপ। আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যারা আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো মাত্র ১৫,৫০০ টাকায় কিভাবে একটি সম্পূর্ণ আইপিএস সেটআপ করা যায়। বাসা কিংবা অফিসের জন্য যারা আইপিএস কেনার কথা ভাবছেন এবং যারা কম্পিউটার চালানোর জন্য একটু দীর্ঘক্ষণ ব্যাকআপের জন্য ইউপিএস কেনার কথা ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আশা করছি আজকের ভিডিওতে আপনাদেরকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব কিভাবে মাত্র ১৫,৫০০ টাকায় একটি সম্পূর্ণ আইপিএস সেটআপ পেতে পারেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে আজকে ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি শেয়ার দিয়ে, লাইক দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন luminous ব্র্যান্ডের একটি 700 মডেলের একটি আইপিএস এবং 120 এম্পিয়ারের একটি চায়না ব্যাটারি। এই 700 মডেলের আইপিএসটি দিয়ে আপনারা 3টা ফ্যান এবং 5টি লাইট সুন্দরভাবে চালাতে পারবেন। বিশেষ করে যারা কম্পিউটারের জন্য দীর্ঘক্ষণ ব্যাকআপের জন্য আইপিএস খুঁজতেছেন, অর্থাৎ নর্মাল যে ইউপিএসগুলি 15 থেকে 20 মিনিট পরে আপনার ব্যাকআপ শেষ হয়ে যায়, আপনারা চাচ্ছেন যে 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা আপনার পিসিটা যাতে ব্যাকআপ দেয়, তাদের জন্য আজকে ভিডিওটি স্পেশাল। কারণ এই লুমিনাসের ইকোওয়াট নিউ 700 মেশিনটি চাইলেই আপনারা ইউপিএস মোডে চালাতে পারবেন। অর্থাৎ আপনারা যারা কম্পিউটারকে দীর্ঘক্ষণ ইউজ করতে চান তারা এই মেশিনটাকে ইউপিএস মোড অন করে এই ব্যাটারির সাথে সংযুক্ত করে আপনারা মিনিমাম 2 ঘন্টা ব্যাকআপে আপনাদের পিসিটাকে চালাতে পারবেন। এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি লুমিনাসের ইকোওয়াট নিউ 700 মডেলের একটি মেশিন। এটিতে 506 ওয়াট লোড দিতে পারবেন। অর্থাৎ আপনি চাইলেই সুন্দরভাবে 3টি ফ্যান 5টি লাইট আপনারা এটাতে লোড দিতে পারবেন। এবং যারা কম্পিউটার ইউজ করতে চান তারা চাইলেই নর্মাল যে পিসিগুলি থাকে নর্মাল কাজের জন্য এ ধরনের দুইটা পিসি এই আইপিএসটি দিয়ে চালাতে পারবেন। এবং যদি আপনারা গ্রাফিক্স রিলেটেড কাজ করেন তাহলে এই আইপিএসটি দিয়ে আপনারা একটি পিসি দীর্ঘক্ষণ ব্যাকআপ পাবেন। ভিউয়ার্স, এই আইপিএসটিতে আপনারা বিক্রয় পরবর্তী 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। অর্থাৎ এই মেশিনটি বিক্রয় পরবর্তী 2 বছরের ভিতরে যে কোনো প্রবলেম আমরা আপনাদেরকে সলভ করে দিব, সলভ না করতে পারলে আমরা আপনাদেরকে নতুন মেশিন প্রোভাইড করব। এখানে দেখতে পাচ্ছেন ডিজিডিসি ব্র্যান্ডের একটি ব্যাটারি, যদিও এটা ড্রাই সেল ব্যাটারি, কিন্তু বিদ্যুৎ বিভ্রাটের কারণে, ব্যাটারি সংকটের কারণে আমরা কম দামে আইপিএস এর সেটআপটা করতে গিয়ে আমরা এই ড্রাই সেল ব্যাটারিটি এই মেশিনের সাথে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন চাইনিজ ডিজিডিসি ব্র্যান্ডের ব্যাটারি, এটা 120 এম্পিয়ারের একটি ব্যাটারি এবং এই ব্যাটারিতে আপনারা বিক্রয় পরবর্তী 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। অর্থাৎ 6 মাসের ভিতরে যদি আপনার ব্যাটারি কোনো সমস্যা হয় আমরা ব্যাটারিটা রিপ্লেস করে দিব আপনাকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মেশিন বা এই ধরনের আইপিএস অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনি পণ্যগুলি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি আমাদের শোরুম থেকে পণ্য কিনতে চান তাদের জন্য আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের 6 7 নম্বর দোকানে আসলে দেখে শুনে বুঝে আপনারা এই ধরনের ছোট বড় কমার্শিয়াল, নন কমার্শিয়াল যে কোনো ধরনের আইপিএস আমাদের সাথে পরামর্শ করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, আজকের এই প্যাকেজটি মাত্র ১৫,৫০০ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আজকের এই প্যাকেজে মেশিনে থাকবে 2 বছরের ওয়ারেন্টি, ব্যাটারিতে থাকবে 6 মাসের ওয়ারেন্টি। অর্থাৎ বাসাবাড়ির জন্য সুন্দর একটি সেটআপ। তাই যারা দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করে আমাদের কাছ থেকে এই পণ্যগুলি ক্রয় করতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।